ইংরেজ বাজারের আদি বাগবাড়ির সকল গ্রামবাসীদের উদ্যোগে চব্বিশ প্রহরব্যাপী লীলা কীর্তনের উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী তথা জেলা যুবনেতা সৌমিত্র সরকার মঙ্গলবার সন্ধ্যায় উপস্থিত ছিলেন কমিটির সভাপতি তপন মণ্ডল সহ সভাপতি মানিক মণ্ডল সম্পাদক তনু সরকার মাধব সরকার সদস্য রামু মণ্ডল সমাজসেবী মৃত্যুঞ্জয় কুণ্ডু কার্তিক দাস সহ অন্যান্য অতিথিবর্গ ভক্তবৃন্দরা এদিন লীলা কীর্তনে উদ্বোধন হয়ে চলবে আগামী পঁচিশে এপ্রিল পর্যন্ত মালদা বিহার মুর্শিদাবাদ ও বিভিন্ন জায়গায় পদাবলী কীর্তন শিল্পীরা তিন দিন ধরে লীলা কীর্তন পরিবেশন করবেন কীর্তনকে ঘিরে রকমারি মেলার আসর বসে শেষ দিনে ভক্তদের মধ্যে নরনারায়ণ সেবার আয়োজন করা হবে বলে জানান কীর্তনের উদ্যোক্তারা আজকে আমি বাগবাড়ি এসেছিলাম চব্বিশ পর ব্যাপী পঞ্চম দোল উপলক্ষে এক কীর্তনের উদ্বোধনী অনুষ্ঠানে এসেছিলাম সেই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব ভালো লাগছে প্রচুর লোক জমায়েত হয়েছে বিভিন্ন বাইরের থেকে কীর্তনের দল এসছে এখানে প্রচণ্ড ভিড় হয়েছে ঠাকুরের কাছে একটাই কামনা করব। সকলে ভালো থাকুক সুস্থ থাকুক বাগবাড়ি গ্রামবাসীর সকলের মনের কামনা পূর্ণ হোক বার্তা ইচ্ছে আগামী দিনে আরও ভালো কিছু করুক কীর্তন আরও ভালো হোক তার জন্য আমি সবসময় বাগবাড়ির মানুষের সাথে পাশে থাকব মালদা টুডে